আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মার্কাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আবির হুসাইন বরিশাল থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, মুয়াজ্জিন উপস্থিত থাকা অবস্থায় তার অনুমতি ব্যতীত অন্য কেউ একামত দিতে পারবে কিনা? যদি কেউ দিয়ে ফেলে তাহলে সেই একামত সহি হবে কিনা, আদায় হবে কিনা? বিষয়টি জানলে অনেক অনেক খুশি হব। আবির হোসেনকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যখন মুয়াজ্জিন উপস্থিত থাকে এমত অবস্থা যদি মুয়াজ্জিন অন্য কাউকে অনুমতি দেয় তাহলে সেই ক্ষেত্রে মাকরুহ হওয়া ব্যতীত সেই একামত আদায় হয়ে যাবে। আর যদি মুয়াজ্জিন যদি কাউকে অনুমতি না দেয়, এমত অবস্থা যদি কোনো ব্যক্তি যদি একামত দিয়ে ফেলে তাহলে একামত হয়ে যাবে, এ একামত দিয়ে নামাজ আদায় হবে, সুন্নত আদায় হবে। তবে এই কাজটি যে যে করলো সে মাকরুহ কাজ করলো, এই কাজটি করা মাকরুহ। কেননা এই দায়িত্ব মুয়াজ্জিনের, যেহেতু সে আজান দিয়েছেন এই জন্য সে একামতের হকদার। সে কেউ যদি একামত দিতে চায় তার অনুমতি নিতে হবে, অন্যথায় মাকরুহ হবে। একামত আদায় হয়ে গেলেও ওই ব্যক্তির এই কর্মটি মাকরুহ হবে, কেননা এর মাধ্যমে মুয়াজ্জিনকে আঘাত করা হয়, যার মাধ্যমে সে মনে কষ্ট পেয়ে থাকে। আর কাউকে কষ্ট দেওয়া এটি শরীয়ত গর্হিত কাজ। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন জামে তিরমিজির একশত নিরানব্বই নাম্বার হাদিসে, আব্দুল মুখতার দুই নম্বর খণ্ডের উনাশি নাম্বার পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার এক নম্বর খণ্ডের চুয়ান্ন নম্বর পৃষ্ঠায়, বাদাই সোনার এক নম্বর খণ্ডের চারশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া কাসিমিয়ার পাঁচ নম্বর খণ্ডের চারশত তিরাশি নম্বর পৃষ্ঠায়। এই মাসলাটি বর্ণনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলা আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ এ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।